নমস্কার বন্ধুরা, শীতকালে বাচ্চাদের ত্বকের যত্ন নিয়ে আজকের এই ভিডিওটি। কিন্তু ভিডিওটি দেখার আগে আপনার বাড়িতেও যদি এরকম বাচ্চা থাকে, আপনি যদি এই ভিডিওটি দেখতে চান তবে এই ভিডিওটি নিচে দেখুন এই ধরনের লাইক চিহ্ন দেওয়া আছে, ওটিতে প্রেস করে দিন। আপনি লাইক চিহ্নটিতে প্রেস করলেন, তাই আপনাকে অসুবিধা। চলুন এরপর ভিডিওটি দেখে নিই। শীতকালে বাচ্চার ত্বকের যত্ন নিতে যেটা খুবই জরুরি তা হলো তেল মালিশ। শীতকালে খাঁটি সর্ষের তেল দিয়ে অথবা অলিভ অয়েল দিয়ে বাচ্চাকে মালিশ করবেন। অনেক সময় সর্ষের তেল দিয়ে বাচ্চাদের স্কিন প্রবলেম হতে দেখা যায়, তাই যারা সর্ষের তেল মাখাবেন বাচ্চার মালিশের সর্ষের তেলে দু তিনটে গোটা হলদে থেতো করে তেলের বোতলের মধ্য দিয়ে ওই তেলের বোতল রোদ্রেতে রেখে দেবেন। যখন প্রয়োজন হবে যখন প্রয়োজন হবে বাচ্চার তেল মালিশ করবেন আর রোদ্রে রেখে দেবেন। যেহেতু ওতে হলদি মেশানো থাকে, বাচ্চার সাধারণত স্কিনে প্রবলেম হয় না এবং বাচ্চার গায়ের রঙে উজ্জ্বলতা আসে। এমনিতে এমনিতেই তেল মালিশ বাচ্চাদের কোমল করে, আর যেহেতু মালিশ করলে শরীরে হিট জেনারেট আর ব্লাড সার্কুলেশনও ভালো হয়, আর বাচ্চার কোনো ঠান্ডা লাগবে না, সর্দি কাশি এসবও হবে না। যদি কোনো দিন বাচ্চাকে তেল মালিশ করার সময় না থাকে, ওই দিন বাচ্চার গোসলের পানিতে একটু নারকেল তেল ও হলুদ গুঁড়ো মিশিয়ে গোসল করাবেন, এতে বাচ্চার ত্বক উজ্জ্বল হবে। গোসল করানোর পর শরীর হালকা ভেজা থাকতে তাড়াতাড়ি ময়শ্চারাইজার লাগিয়ে দেবেন। আর সঙ্গে সঙ্গে খেলাধুলার পর হাত পা গরম পানি দিয়ে গোসল করানোর পর শরীর হালকা ভেজা থাকতে তাড়াতাড়ি ময়শ্চারাইজার লাগিয়ে দেবেন। আর শীতকালে বাচ্চার ত্বকে বারবার পানি লাগাবেন না, আর আর যখনই পানি লাগাবেন তারপর আর একটা ময়শ্চারাইজার অবশ্যই লাগিয়ে দেবেন। আর যতবার বাচ্চার ত্বকে পানি দেবেন তত ওর ত্বক ড্রাই হয়ে যাবে। ময়শ্চারাইজার লাগিয়ে বেশি ঘষাঘষি করবেন না। ময়শ্চারাইজার লাগিয়ে বেশি ঘষাঘষি করবেন না। শীতকালে একটু বেশি করে ময়শ্চারাইজার লাগিয়ে হালকাভাবে বাচ্চার গায়ে লাগিয়ে দেবেন। বাচ্চার জন্য বেবি ময়শ্চারাইজার ও বেবি ক্রিম ব্যবহার করবেন। সপ্তাহে এক বা দু সপ্তাহে একদিন বা দুদিন বেসন, দুধের সর আর গোলাপ জল একটা পেস্ট করে তৈরি করে বাচ্চার গায়ে লাগিয়ে দেবেন। আর রাতে ঘুমানোর আগে বাচ্চা নাভিকে নাভিতে একটু করে সর্ষের তেল লাগিয়ে দেবেন। এতে বাচ্চার শরীর অটোমেটিক ময়শ্চারাইজার হবে এবং ত্বক হেলদি হবে। শীতকালে ত্বকের সমস্ত সমস্যার কারণ হলো পানির অভাব। শীতকালে যেমন ভেজা জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর সেই রকম আমাদের ত্বকে আর্দ্রতাও তাড়াতাড়ি বিভিন্ন স্কিনে প্রবলেম তৈরি করে। কিন্তু স্কিন প্রবলেম বা চর্ম স্কিন প্রবলেম বা চর্মরোগগুলো বেশিরভাগ সময় ঠিক হয়ে যায়। একটা কালো দাগ, এই দাগগুলো হয় না। বাচ্চাকে একটু বেশি পরিমাণে জল খাওয়াতে হবে এবং জল হালকা গরম খাওয়াতে হবে। চাইলে আপনি সপ্তাহে এক থেকে দুবার ডাবের পানিও বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চার গায়ের রং উজ্জ্বল করতে হলে ভিতর থেকেও সুন্দর রাখতে হবে।
তাই শীতকালে অসুখ বিসুখ থেকে বাচ্চাকে দূরে রাখার জন্য প্রতিদিন কিছু না কিছু ভিটামিন সি যুক্ত খাবার বা টক জাতীয় খাবার খাওয়াবেন, যেমন বিভিন্ন ধরনের লেবু, কমলা লেবু, মালটা, আমলকি, পেয়ারা, টমেটো ইত্যাদি। শীতকালে বাচ্চাদের সামুদ্রিক মাছও বেশি খাওয়াবেন। ইলিশ মাছ খাওয়াতে পারলে খুব ভালো। এতে ওমারিতে ফ্যাটি অ্যাসিড থাকে, যা বাচ্চাদের অ্যাজমা, অনেক রকম চর্মরোগ থেকে দূরে রাখে। যদি বাচ্চার ঠোঁট ফাটে তবে দিনে দুবার করে বাচ্চার ঠোঁটে একটু করে ঘি লাগাবেন। এতে বাচ্চার ঠোঁট ফাটা ঠিক হয়ে যাবে আর বাচ্চার ঠোঁট কোমল ও নরম। বাচ্চার যদি পা ফাটা প্রবণতা থাকে তবে দিনে দুবার করে পা পরিষ্কার করে ভেসলিন লাগিয়ে দেবেন আর পুরো দিনই মোজা পরিয়ে রাখবেন। এতে খুব দ্রুত পা ফাটা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনার বাচ্চার কিছু কিছু সমস্যার সমাধান আমি করতে পারলাম।
লাইক বাটনটা প্রেস করে দিন আর অন্য কারো বাড়িতে বাচ্চা থাকলে এই ভিডিওটি তাকে শেয়ার করে দিন। ধন্যবাদ।